আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল। রমজান মাসে এই যে সবাই ঘুমাইতেছে, কিন্তু আমি ঘুমাইনি, চা দিয়েছি। কম্বলগুলো ভিজা ছিল, ধুয়ে দিছিলাম, এখন রোদ্রে দিতেছি। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। দেখেন গ্রামের বাড়িতে সাড়ে পাঁচটার সময় কত বেলা মনে হয় রোদ উঠে পড়তেছে এরকম। কম্বলগুলো কালকে ধুয়ে দিছিলাম, আজকে রোদ্রে দিতেছি, কারণ ভালো মতো শুকায় নাই। শুকাইলে তারপর আলমারিতে রেখে দিব। এই যে আমি এখন কাপড়গুলো ধুয়ে দিছিলাম সকাল সকালেই, এখন এগুলা রোদ্রে দিব। এই যে কাপড়গুলো রোদ্রে দেওয়া শেষ। দেখেন সাড়ে পাঁচটা বাজে, মনে হইতেছে মনে হইতেছে অনেক ইয়ে হইতে হইতেছে। আর এই যে আমার ড্রাগন গাছ, কিন্তু এত বড় ড্রাগন গাছ হয়ে গেছে, এখনো ফুল আসতেছে না। কি কারণে আপনারা কেউ জেনে থাকলে জানাবেন। যদি কেউ জেনে থাকেন প্লিজ আমাকে একটু জানাবেন কিভাবে কি করলে ড্রাগন ফলে ড্রাগন গাছে ফুল আসবে বা ফল ধরবে। এই যে অ্যালোভেরার চারাগুলো নষ্ট হয়ে যেতেছে, এটা হচ্ছে মোরগ ফুলের গাছ। দেখেন আমি দেখাই দিতেছি সকালবেলার আবহাওয়াটা কীরকম গ্রাম দেশে। এখন সময় সাড়ে পাঁচটা সকাল। এই যে এরকম। এই যে আমাদের আম গাছে মুকুল এসেছে, এই যে কাছে নিয়ে দেখাইতেছি, ছাদে থেকে পারা যাবে আম হলে। আমি এখন নিচে নেমে যাইতেছি, অনেক গরম লাগতেছে, তাই নদীর ঘাটে চলে যাব বাতাস খেতে। এই যে চলে এসেছি নদীতে। নদীতে এখন এই নদী ওই জায়গায় জোয়ার বাটার এখন বাটা, তাই নদীতে পানি অনেক কম। এই যে আমি দেখাইতেছি নদীটা।
এই নদীতে আমরা গোসল করি, পানি নেই, বাড়িতেও গোসল করি, কাপড় ধুই, সব কিছুই করি। তো পানি জোয়ারের সময় পানি অনেক ভরে যায়, এখন বাটা তাই নদীতে পানি কম। যে দূরে লাইটটা দেখা যাইতেছে ওইটা হইলে গিয়ে মসজিদ, মসজিদের লাইট দেখা যাইতেছে। এই যে এখানে মানুষ থাকে, রাতে থাকে মাছ ধরে পরে থাকে, নদী থেকে মাছ ধরে। যে একটু পরে আবার আসলাম, দেখেন নদীতে এখন পানি কিন্তু মোটামুটি ভরে গেছে, আরো বাড়বে, আরো বাড়বে, আরো বাড়বে পানি। সুন্দর না সব গ্রামে সকালবেলা? আবার ধন্যবাদ সবাইকে।